তুমি আমার সাথে থেকো। আচ্ছা চলো এবার দাদাকে বলো চলো, আমি যাচ্ছি তো, চলো।
দাদা বাইরে যাচ্ছে।
দাদা বাইরে আছে, চলো দাদাকে বলো।
চলো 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 চলো, লেট হয়ে যাচ্ছে কিন্তু।
এইখান থেকে চলো, ওই যে বাম্মা এসে গেছে, বলো শিগগিরি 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 তাড়াতাড়ি চলো।
এখনো ঘুমোচ্ছে না, বড়
বড়টা জানি না, বলো বড় মাকে বলো আমি পরীক্ষা দিতে যাচ্ছি।
বৌদি সকালবেলায় 5000 টাকা ইনকাম করে আসছে।
চলো চলো চলো,
তাহলে ওখানে
আসো, দেখা দিচ্ছি আমার সাথে চলো, আমি দেখাই দিয়ে চলে আসছি। চলো চলো চলো, দাদাকে বলো। ওই তো নিচের দিকে তাকিয়ে হাত পড়ে যাস না যেন। চল চল, হ্যাঁ ওই দিদিভাইকে বলো, বলেছো দিদিভাইকে? বলেছো? আচ্ছা এই পিয়াসে দেখিস আসলাম। ওই দাদাকে বলো,
স্কুল ছুটি পড়ে গেছে।
বলো দাদাকে বলো
আচ্ছা গুড মর্নিং, ভালোভাবে দিও,
পরীক্ষা দিতে যাচ্ছে। চলো চলো, হ্যাঁ চলো।
ভালো করে লিখো, হ্যাঁ
হ্যাঁ
যেন ভালো হয়। শুনি আমি সব স্কুল ছুটি পড়ে গেছে।
দাও আমার কাছে, দাও। কোলে উঠে বসে রয়েছে, প্রায় চলে এসেছি।
কি এই রাস্তায় হাঁটে না ও, আজকে তো বগর বগর করছে না হাঁটছে।
মানুষ টেনশন আছে পরীক্ষা দেয়,
কিসে? না আমার মেয়ে কি জানি কেমন কি পরীক্ষা দেবে।
কনফিডেন্স, ফুল কনফিডেন্স মেয়ের পরে। আসার সময় আজকে একটা জিনিস দেখেছি, অনেকদিন পরে আমাদের ওইদিকে এগুলো সচরাচর দেখা যায়। এটা দেখে তোমরা কমেন্ট করে জানাও তোমরা কে কে খেয়েছো। এটা যারা খেয়েছো তারা একবার দেখলেই বুঝতে পারবে। আর কথা হচ্ছে মামকে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। পরীক্ষার ওখানে থাকতে মানা করলো, বললো যে থাকা লাগবে না, 12:30টায় ছুটি হবে। মানে 12টায় এমনিতে স্কুল 12টায় ছুটি হয়, তারপরে গিয়ে 12:30টায় ছুটি হবে। মানে অনেক বাচ্চারা আছে যারা লেখে না, বসে থাকে, মানে লেখ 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 এরকম করতে হয়। সেই সমস্ত বাচ্চাদের জন্য বলেছে ওনার আধা ঘন্টা টাইম দিয়েছে।
একটা খাও।
মামের জন্য রেখে দিয়েছি, আর আমি আর মামের পাপা একটা একটা করে খাচ্ছি। এখানে চারটে এই ফল, চারটে 20 টাকা, 20 টাকা নিয়ে নিল।
20 টাকা, 5 টাকা করে পিস করে না বেশি, 4টে 20 টাকা না 5 টাকা করে।
মানটা এটা খেয়ে দেখো,
শক্ত।
আমি বেঁচে খুঁটে মানুষকে শক্তটাই দিয়েছি। এখন আমি আবার বেরোচ্ছি মামকে আনতে। স্কুলের রাস্তায় চলে এসেছি, দেখলাম অনেক বাচ্চা স্কুল থেকে পরীক্ষা দিয়ে বেরিয়েও গেছে। হ্যাঁ কে মাম এবার বলো কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
ভালো। যা দিয়েছে সব লিখেছো তো? কি কি দিয়েছিল? কি কি দিয়েছিল?
ও আর কথা আমি লেতে চেয়েছিল।
হ্যাঁ আর মেলাতে দিয়েছিল, আর আগের বর্ণ পরের বর্ণ সব লিখেছো তো ঠিক করে তো? ভুল হয়নি তো? ভুল হলে কিন্তু আমি কষ্ট পাবো। ভুল হয়নি তো?
হয়ে গেছে পরীক্ষা, এখন আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে তারপরে একেবারে ফ্রেশ হয়ে তারপর দেখা হবে না। খুব গরম বাইরে। ঘড়িতে বাজে এখন 9:30। রান্না রাত্রে বসিয়ে দিয়েছি। সেই মামকে স্কুল থেকে নিয়ে আসার পরে ওকে ফ্রেশ করিয়ে ঘুম পাড়ানো, আমি ঘুমালাম, ঘুম থেকে উঠে আর একদমই ব্লগ করা হয়নি। তাই ভাবলাম এখন রান্না করতে এসেছি, এখন অন্তত ব্লগটা করি, না হলে আমার 2 মিনিট 3 মিনিটের ব্লগ হয়ে যাচ্ছে। তো রাত্রে আজকে রান্না করব ডিমের ঝোল। মানুকে ফোন করলাম, বললাম যে কি রান্না করবো, তা বলছে তোমার যা ভালো লাগে তুমি তাই রান্না করো। তারপরে আবার বলছে কি না না তাহলে ডিমের ঝোল রান্না করো। আর সবজি আমি 4-5 রকমের সবজি নিয়ে এসেছি, কিন্তু সবজি খাওয়ার মতন শুধু ভাজা, মিষ্টি পল্লা, ভেন্ডি সব ভাজা। ভেন্ডির তরকারিও আমরা সেরকম একটা ভালো খাই না, আর মিষ্টি পল্লা তো ভাজাই খেতে হবে। তারপরে আছে কচুরলতি, কচুরলতিও আমরা তরকারি সেরকম একটা ভালো খাই না, ওইটা একটু মশলা দিয়ে একটুখানি কীরকম মাংস টাইপের একটু মাখা মাখা করে রান্না করলে সেটা বেশ ভালো লাগে, আমার মা করে রেসিপিটা। তো আর নিয়ে এসেছিলাম বেগুন, বেগুন কালকে ভাবছি কালকে নিম বেগুন মতন টাইপের করবো, উচ্ছে দিয়ে আর বেগুন দিয়ে ভাজবো। আর এই একজন ছুটাছুটি দেখো, এক সেকেন্ডও ই করে না। আর মামের পরীক্ষা নাকি ভালো হয়েছে খুব, আমি বললাম দেখা যাবে রেজাল্টে, বলছে না মা আমি সব প্রশ্নের উত্তর দিয়েছি আর আমি একটাও ভুল করিনি। আমি বলছি আচ্ছা ঠিক আছে দেখা যাবে, সেটা কি পুতুলের লোভে হচ্ছে নাকি এমনি সত্যি কথা বলছে সেটা, যাই হোক দেখা যাবে। চলো এখন রাত্রের রান্নাটা আমি একটুখানি দেখিয়ে দিই। ডিমের ঝোলটা এখানে বসিয়েছি, উফ ডিমের ঝোলটা বসিয়েছি। আর ইন্ডাকশনের একটা জিনিস, এই সাইড দিয়ে দেখো টাকাটা নড়ছে, দেখো এইখান থেকে হাওয়া বেরোচ্ছে, গরম হাওয়া বেরোচ্ছে। মেশিনটা একভাবে অনেকক্ষণ চালানো থাকলে এরকম গরম হাওয়া বেরোয়, আর যখন প্রথম প্রথম চালাবো তখন নর্মালি ঠান্ডা হাওয়া বেরোয়। দেখো সবজি আমার একদম ইয়ে ভর্তি, বাস্কেট ভর্তি সবজি, তারপরেও আমরা ডিম রান্না করছি, মানে আর কি বলবো। মাছ সেইভাবে মাছটা খাওয়া হয় না আমাদের বাড়িতে, মাছটা একটু কম খাওয়া হয়, আর মাংসটা খাওয়া হয় মোটামুটি। তাও মাংস এদিনকে এনে তারপর গরমের মধ্যে মাংস খেয়েও শরীরটাও খারাপ হয়ে গেছিলো সবার। মামের তো পরীক্ষা, ওই জন্য ভাবলাম এখন নর্মাল নর্মাল জিনিস রান্না করব। আর মাম তো এমনি একটু শুকনো শুকনো খেতেই পছন্দ করে, তো সেই জন্য মামের অসুবিধা হবে না, আলু চটকে ডিম চটকে দেবো। আর সকালে খেয়েছিলাম ঠান্ডা ভাত একদম। দাও
পিসির বলতো চুলকাই দিতে।
ও পিসি মশাই, আরে ধুর, ও পিসি, পিসি, ও পিসি,
মুখের কাছে ফোনটা নিয়ে কথা বলো না।
তুমি চুলকে দাও না, এসে এসে চুলকে দাও, মা চুলকাতে পারছে না।
না, চুলকে এসে চুল কেটে দাও।
বলো পিঠ চুলকিয়ে দাও।
হ্যাঁ না,
চুল না, পিঠ চুলকিয়ে দাও, তাই বলো। বলো পিঠ চুলকাচ্ছে, পিঠ চুলকিয়ে দাও।
পিচ্ছিল কাছে পিচ্ছিল দাও। পিঠ
পিঠ চুলকাচ্ছে, পিঠ চুলকাচ্ছে। হ্যাঁ, তুমি এসে চুলকাই দেবো।
Apatite apatita apatite apatito apatiku kut kut apatito.
বুঝতে পারছে কিনা গাইস?
এখন বাজে রাত 11:30। এখন ওর পিসেমশাই পিসির সাথে কথা হচ্ছে। আর এখন এত রাত্রেও ঘুম চোখের কোনো জায়গায় নেই। আজকে যতক্ষণ লাইট জ্বালিয়ে রাখবো, আজকে বলে না, যে কোনো দিন আমি লাইট জ্বালিয়ে যতক্ষণ রাখবো ততক্ষণ ও ঘুমাবে না। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিই। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. R please পাশে থেকো আমার, আর যেভাবে সাপোর্ট করছো তোমরা সবাই সেভাবে সাপোর্ট করে যেও আমাকে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye bye.